Good afternoon. আমি এখন রয়েছি গঙ্গাসাগরে, ঠিক সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে একটা দেখতে পাচ্ছ বড় প্রোগ্রাম হবে, যেখানে সাড়ে ছটার সময় ডিএম স্যার আসবে এবং বিভিন্ন বড় বড় অফিসাররা আসবে এই অনুষ্ঠানে। আমার ঠিক পেছনে রয়েছে গঙ্গাসাগর দু হাজার তেইশ। এটা একটা এলইডি লাইট। এই এলইডি লাইটটা সন্ধ্যা সাতটার সময় জ্বলবে। তোমরা দেখতে পাবে সন্ধ্যার সময় এই এলইডি লাইটটাকে কীরকম লাগে। আমার ঠিক ওপরে রয়েছে একটা এলইডি স্ক্রিন, সেই এলইডি স্ক্রিনটা লাইটটা পড়বে রাত্রেবেলা দেখতে পাবে, এখন পড়ছে। তোমরা ওই এলইডি স্ক্রিনটাতে বিভিন্ন প্রাকৃতিক ছবি এবং বিভিন্ন পশু পাখির ছবি দেওয়া আছে, ওটা পড়ছে এলইডি স্ক্রিনটা। যেখানে বড় বড় অফিসার এবং ভিআইপি লোক আসবে সেই জন্য তাদের সিট দেওয়া হয়েছে। গঙ্গাসাগরের ঠিক সমুদ্রের পাশে যেখানে একটা বড় স্টেজ দেখিয়েছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, সেই আগের ভিডিওতে আমি তোমাদেরকে আগেরটা স্টেজ দেখিয়েছিলাম যেখানে সন্ধ্যা আরতি হবে। সেই সন্ধ্যা আরতি এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানে একটা বড় ধুনাচি তৈরি করছে, যেখানে দেখতে পাচ্ছ বড় একটা ধুনাচি তৈরি করছে, তৈরি করছে পুরো। গঙ্গাসাগরে যেসব পুণ্যার্থীরা গঙ্গায় স্নান করতে আসছে, জোয়ারের জলে কোনো সময় জোয়ারের জলে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য গঙ্গাতে ব্যারিকেড দেওয়া হয়েছে।